ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় ঝালকাঠি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি প্রতিনিধি সিয়াম খানের পাঠানো তথ্যে বিস্তারিত। শনিবার সকাল এগারোটায় জেলা প্রশাসক কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও জেলা প্রশাসক ফারাহ গুল নিঝুম। সভায় পুলিশ সুপার, স্বাস্থ্য, কৃষি, খাদ্য, শিক্ষা দপ্তরের প্রধানগণ এবং বিদ্যুৎ, ফায়ার সার্ভিস, পানি উন্নয়ন বোর্ড, সড়ক বিভাগ, রেড ক্রিসেন্ট সহ জেলা পর্যায়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা যোগ দেন। জেলা প্রশাসক ফারাহ গুল নিঝুম বলেন, ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় নির্ধারিত সাইক্লোন শেল্টার সহ আশ্রয়কেন্দ্রের জন্য জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান ব্যবহার উপযোগী করা হচ্ছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বঙ্গভবনে সাক্ষাৎ করেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর দীন মোহাম্মদ নুরুল হক। রোববার সাক্ষাৎকালে উপাচার্য চিকিৎসা সহ বিএসএমএমইউ এর সার্বিক কর্মকাণ্ড সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলের শরিকদের সঙ্গে বৈঠক করেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় গণভবনে বৈঠক শুরু হয়। চোদ্দ দলের একাধিক সূত্রে জানায়, বৈঠকে জোটের ভবিষ্যৎ কোন পথে যাবে তার একটা স্পষ্ট দিক নির্দেশনা আসতে পারে। শরিকদের পক্ষ থেকে আওয়ামী লীগ সভাপতির কাছে বেশ কিছু দাবি তুলে ধরা হবে। ডিসিএন বাংলা টিভি news desk.